মূল গল্প শুরু হয় আফনান চৌধুরীর অ্যাক্সিডেন্টের ঘটনার মধ্যে দিয়ে এবং অ্যাক্সিডেন্টটা হয় রহমতগঞ্জে। আর এই সময় টহল পুলিশ সামনে চলে আসায় পালাতে পারেননি আফনান চৌধুরী, ধরা পড়ে যায় পুলিশের হাতে। আর একই সময় ওসি হারুন তার টিম নিয়ে টহল করছিল উত্তরার দিকে। টহলের সময় দেখতে পায় আবিরকে, যে কিনা একটু আগেই একটা রাসলীলা হারানোর যন্ত্রণায় কাতর। আর এই হারানোর কারণটাও ছিল আরেক দল টহল পুলিশ। ওসি হারুন কিছু টাকার ধান্দায় তাকেও তুলে আনে কোতোয়ালি থানায়। থানায় নিজের রুমে ঢুকে ওসি হারুন দেখতে পায় আফনানকে এবং আফনানের ঔদাত্যপূর্ণ আচরণের জন্য চর মারে ওসি হারুন। এই চরের কনসিকোয়েন্স হয়ে ওঠে এই গল্পের অন্যতম প্রভাবক। হারুনের কাছে কল আসে রাজনীতিবিদ আলমগীর চৌধুরীর, যে আফনান চৌধুরীর বাবা। ডিল হয় হারুনের সাথে। ওই যে রাস্তা থেকে ধরে আনা আবিরকে ফাঁসানো হয় এই আফনানের ঘটনার সাথে। আর অ্যাক্সিডেন্টে ভিকটিমের স্ত্রী আসে থানায়, তাকেও দলে নিয়ে আসে হারুন। পুরো প্ল্যান সেট। এবার কি হবে? আফনান কি ছাড়া পেয়ে যাবে? আবির কি ফেসে যাবে এই অ্যাক্সিডেন্টের কেসে? নাকি এর পেছনে আছে গভীর